সব জিনিসেরই একটি নির্দিষ্ট সময় আছে, সময় চলে গেলে সেই জিনিসটা আর তেমন ভালো লাগে না বা তেমন ফলপ্রসূ হয় না তার প্রভাবটা। তেমনই পিঠা আজকাল সারা বছরই বানানো হয়, কিন্তু এটা মজা লাগে একমাত্র কিন্তু শীতকালেই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার এবং ইউনিক একটি পিঠার রেসিপি। এটি হচ্ছে সাবুদানার পুলি পিঠা। আমি শিওর 90% মানুষের নাম এখনও জানে না বা টেস্ট করেনি, কিন্তু এর টেস্ট অসাধারণ। নর্মাল পুলি পিঠার চেয়ে এর টেস্ট অনেক অনেক গুণ বেশি। আশা করছি সবাই অবশ্যই ট্রাই করবেন। তো এটির জন্য প্রথমে আমাদের লাগবে সাবুদানা। আমি ছোট দানার সাবু নিয়েছি এখানে 1 কাপ নিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। এটা মিনিমাম 15 থেকে 20 মিনিট ভেজাতে হবে, আর হাতে সময় থাকলে 1 থেকে 2 ঘন্টা। যত ভালোভাবে ভিজবে পিঠাটা তত ভালো হবে খেতে। ভেতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি নারকেল কোড়া নিয়েছি, এখানে পুরো একটা নারকেল, বড় একটা আস্ত সাইজের নারকেল নিয়েছি। আর নিয়ে নিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় ইউজ করছি, আপনারা চাইলে খেজুর গুড় ইউজ করতে পারেন বা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো নারকেলটা আমি একটু ঘি দিয়ে হালকা একটু ভেজে গুড়গুলো দিয়ে দিয়েছি। আর একটু গুড় দিয়ে নাড়াচাড়া করার পর এখানে 3টার মতো এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা সুঘ্রাণের জন্য। এখন খুব ভালোভাবে নেড়ে যেতে হবে গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত। তো গুড়টা মেল্ট হয়ে গেছে, আর এই যে আমাদের পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এই যে চামচ দিয়ে একটু নরম করে নিচ্ছি। তো এই যে আমাদের পুরটা কিন্তু সম্পূর্ণ রেডি। কত সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। আর নারকেলের পুরের মধ্যে ঘি দিলে এর টেস্ট কিন্তু বহু বহু গুণে বেড়ে যায়। নারকেলের পুরটা আমার রেডি। আর এখন এই যে সাবুদানার এগুলো দেখছি যে সফট হয়ে গেছে। এই যে কিছু সফট হয়ে গেছে, কিছু আবার আস্ত আছে, তাই আমি এটা আরও কিছুক্ষণ ভিজতে দিয়েছি। আপনারা যদি গরম পানি দিয়ে ভিজান তাহলে মনে হয় আরও তাড়াতাড়ি জিনিসটা সফট হয়ে যাবে। তো এই যে আমি এগুলো একটু ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, সফট হয়ে গেছে একদম। কিছু কিছু আস্ত আছে, কিছু কিছু একদম গলে গেছে, এরকমই থাকবে। তো এখানে আমি এখন 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। পিঠার মধ্যে ঘি দিলে আসলে টেস্ট অন্য লেভেলে চলে যায়, এর টেস্ট আসলে বহুগুণে বেড়ে যায়। তো ঘি দিয়েও আমি এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কেউ চাইলে এই কাজটা ব্লেন্ডারে দিয়েও করতে পারেন, আমি হাত দিয়েই করে নিচ্ছি। এখন আমি ঘি হাতে লাগিয়ে ছোট ছোট এরকম বল করে নিয়েছি পিঠা বানানোর জন্য। আর নারকেলের পুর থেকেও ছোট ছোট লম্বা লম্বা করে এরকম পুর এরকম ছোট ছোট বানিয়ে নিয়েছি বল। তো প্রথমে একটা গোল বল করে এরকম হাতে চ্যাপটা করে নিতে হবে, তারপরে পুরটা দিয়ে দিতে হবে, পুরটা দিয়ে সিল করে নিতে হবে। আমার পুরো ভিডিওটা ওঠেনি, কাট হয়ে গিয়েছিল। তো আমার এই যে সবগুলো সাবুদানার পুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে। এদিকে আমি দুধও জাল দিতে বসে গেছি। দুধটা গরম হয়ে গেলে আমি এখানে সাবুদানার পুলি পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। চুলাটা কিন্তু আমার জ্বালানো আছে, বলক উঠেছে, আমি একটু অফ করে দিয়েছিলাম। তো এটা কিন্তু অনেক গরম, আর ফুটন্ত গরম অবস্থায় দিতে হবে। দুধে যখন বলক আসবে তখন এই পিঠাটা দিয়ে দিতে হবে। তো এক এক করে সবগুলো পিঠে আমি দিয়ে দিচ্ছি, একটার উপরে একটা দেবেন না, একটু ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে দিবেন। আর একটা বড় পাত্র নেবেন যাতে সবগুলো পিঠাই সুন্দর করে এঁটে যায়।
তো এই যে সবগুলো পিঠা আমার দেওয়া হয়ে গেছে। আর এই যে প্রায় 10 মিনিট পর এরকম এই যে বলক চলে এসেছে পেট দুধে। আর এই যেগুলো কিন্তু স্বচ্ছ হয়ে গেছে, পিঠাগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটার মধ্যে কিন্তু আর কাঁচা ভাব নেই, সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দুধের মধ্যে আমি দিয়ে দিব 3-4টা এলাচ আর 2 টুকরো দারুচিনি। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো দিয়ে নাড়াচাড়া করছি। আমি এখনও দুধে চিনি বা গুড় কোনো কিছুই দিইনি। সাবুদানাটা ভালোভাবে সেদ্ধ করে তারপর দুধে চিনি বা গুড় ইউজ করতে হবে, নয়তো সাবুদানাটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হতে চাইবে না। তো এটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন আমি আমার টেস্ট অনুযায়ী এখানে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড়ও ইউজ করতে পারেন। তো আমি চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি দিয়ে আমি দেওয়ার পরে আরও প্রায় 5-10 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে আমার সাবুদানার পুলি পিঠা রেডি। এটা দেখতেই যে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে তো অসম্ভব মজা, একদম মনে হচ্ছে কাচের স্বচ্ছ টুকরা। সাবুদানা দিয়ে কিছু তৈরি করলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, সেটা পায়েস হোক বা এই যে দুধ পুলি পিঠা হোক বা এটা দিয়ে গোল বলের মতো একটা জিনিস রসমালাই বানানো যায়, ওইটাও কিন্তু অনেক খেতে মজা বা দেখতেও ভালো লাগে। তো এই যে আমি একটা নিয়ে নিচ্ছি, উপরে একটু শিরাও দিয়ে দিলাম। আর এটা কিন্তু গরম অবস্থার থেকে ঠান্ডা অবস্থায় খেতে বেশি মজা লাগে। তো আমি একটা একটু কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ভিতরের পুরগুলো। আর এটা কিন্তু খুবই সফট, খুবই স্পঞ্জি, খেতে খুবই মজা লাগে। যারা ট্রাই করেননি একবার অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন। এটা কিন্তু আসলে অনেক অনেক মজা। নর্মাল পুলি পিঠার থেকেও এটা টেস্ট বহুগুণে ভালো। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করছে। আমার কাছেও পার্সোনালি অনেক ভালো লেগেছে। গরম অবস্থায় খেয়েছি তখনও অনেক ভালো লেগেছে, ঠান্ডা অবস্থায় তো এর মজা দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে আসলে। তো অবশ্যই সবাই ট্রাই করবেন। আর আমি কিছু নারকেলের নাড়ুও বানিয়ে নিয়েছি, কারণ আমার পুরগুলো অবশিষ্ট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।